সর্বপ্রথম সমস্ত প্রশংসা ও গুণগান সেই মহান আল্লাহ তাবারক তাআলার, যিনি সাত খণ্ড আসমানকে বিনা স্তম্ভে দণ্ডায়মান করে রেখেছেন এবং বিশাল জমিনকে যিনি বিছানা স্বরূপ বিছিয়ে রেখেছেন। তারপরে পরে আকায়ে নামদার তাজদারি মদিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর হাজার হাজার দরুদ ও শান্তির সুধা বর্ষিত হোক। আমিন, আল্লাহুম্মা আমিন। আমি আপনাদের সম্মুখে সূরা বাকারার একশো একাশি নাম্বার আয়াত পাঠ করেছি। সেই আয়াতকে সামনে রেখেই সংক্ষিপ্ত আলোচনা রাখব ইনশাআল্লাহ। আজকের আলোচনার বিষয় হলো ওয়াকফের আইন, ওয়াকফ আইন, যেটা এখন বিভিন্ন জায়গায় চর্চা হচ্ছে, বিভিন্নভাবে আপনারা শুনতে পাচ্ছেন। সেই ওয়াকফ আইনের ওয়াকফ কবে হলো, কিভাবে হলো, ওয়াকফ কাকে বলে, এই সব বিষয়গুলো নিয়ে সংক্ষিপ্ত আলোচনা হবে ইনশাআল্লাহ, এবং বর্তমান তার পরিস্থিতি কোন পর্যায়ে দাঁড়িয়ে আছে। ওয়াকফ শব্দের অর্থ হলো দান করা, উৎসর্গ করা। তো আল্লাহ তাআলা সূরা বাকারার একশো একাশি নাম্বার আয়াতে বলছেন, ফামান বাদ্দালাহু বাদা মা সামিয়াহু, যে ব্যক্তিরা ওয়াকফ করার কথা জানার পরেও তারা পরিবর্তন করতে চায়, আলাল্লাযিনা ইউবাদ্দিলুনাহু, যারা শোনার পরে সেই ওয়াকফের বিষয়টাকে পরিবর্তন করতে চায়, ফাইন্না মা ইসমুহু, তাদের উপরে তাদের জন্য গুনাহ আছে, পাপ আছে, তারা অন্যায় করবে। আলাল্লাযিনা ইউবাদ্দিলুনাহু, যে সমস্ত মানুষগুলো ওয়াকফ করার পরে সেটাকে পরিবর্তন করতে চাইবে। ইন্নাল্লাহা সামিউন আলিম, আর আল্লাহ তাআলা তিনি সবকিছুই শোনেন এবং সবকিছুই তিনি জানেন। তো এ হলো আল্লাহ তাআলার ওয়াকফ সম্পর্কে আল্লাহর বক্তব্য। আল্লাহর বক্তব্য আজ থেকে দেড় হাজার বছর আগে আল্লাহ রাসূলের উপরে অবতীর্ণ করেছেন, কিন্তু ভারতবর্ষে ওয়াকফের প্রথম সূচনা হয় উনিশশো তেরো সালে। সে সময় ভারতবর্ষে ব্রিটিশ সরকারের রাজ ছিল। ব্রিটিশ পিরিয়ডে উনিশশো তেরো সালে ওয়াকফ করার একটা আইন তৈরি হয়। বিধিবদ্ধ কিছু আইন না হলেও ওয়াকফ করতে পারবে এই বিষয়ে একটা সিদ্ধান্ত সরকারিভাবে গ্রহণ করা হয়। তো উনিশশো তেরো সালে গ্রহণ করার পরে দেখা গেল মুসলমানদের মধ্যে যারা বিত্তশালী, যাদের দূরদর্শিতা সম্পন্ন ইমানদার ব্যক্তি যারা ছিল, তাদের মধ্যে একটা বিরাট সাড়া পড়ে গেল যে ওয়াকফ, ওয়াকফের নিয়ম হলো তারা ওয়াকফ করবে আল্লাহর নামে। ওয়াকফ হলো দুই প্রকার, একটা হলো ওয়াকফ লিল্লাহ আর একটা হলো ওয়াকফ লিল আওলাদ। ওয়াকফ লিল্লাহ যেটা হলো সেটা হলো সম্পূর্ণ আল্লাহর নামে দান করা, যে সম্পদের উপার্জিত অর্থ বা সম্পদ যা উঠবে সম্পূর্ণ জাতির কল্যাণার্থে কাজে লাগবে। আর একটা হলো ওয়াকফ লিল আওলাদ, নিজেদের সন্তানাদির জন্য, আওলাদ মানে সন্তান, নিজেদের সন্তানাদির জন্য ওয়াকফ করতে পারে। দুটোর তফাৎ হলো ওয়াকফ লিল্লাহ যারা করবে সম্পূর্ণ সম্পদ ওয়াকফের অধীনেই থাকবে। ওয়াকফ লিল আওলাদ যারা, তাদের সম্পদ তাদের কাছেই থাকবে, একটা পার্সেন্টেজ ওয়াকফ বোর্ডকে দিতে হবে। ব্যবহারের নিয়ম হলো ওয়াকফ করা সম্পত্তির যারা ওয়াকফ করেছে মালিক তারাই থাকবে, ওয়াকফ যারা করেছে মালিক তারাই থাকবে। সাধারণ সম্পদের মালিক আর ওয়াকফের সম্পদের মালিকের মধ্যে পার্থক্য হলো, সাধারণ জমি জায়গা বা অন্যান্য সম্পদের যারা মালিক তারা সেগুলোকে বিক্রি করতে পারে, কাউকে দিতে পারে, হস্তান্তর করতে পারে। কিন্তু ওয়াকফের সম্পত্তির যারা মালিক, ওয়াকফ করার পরে তারাই মালিক থাকবে, সেই মালিকানা থাকার পরেও তারা হস্তান্তর করতে পারবে না, বিক্রি করতে পারবে না, পুনরায় কাউকে দান করতে পারবে না, ওটা ওয়াকফের অধীনেই থাকবে। এখন ওয়াকফ করা সম্পদের সারা বছরের যে উপার্জিত অর্থ বা সম্পদ হবে তার সাত শতাংশ ওয়াকফ বোর্ডকে দিতে হবে। এই আইনগুলো পরে তৈরি হয়েছে, প্রথম এটা ছিল না। তো উনিশশো তেরো সালে যখন ওয়াকফ আইন তৈরি হলো তখন মুসলমানদের মধ্যে দেখা গেল একটা ব্যাপক সাড়া আছে। অনেক মানুষ যারা সম্পদশালী তারা তাদের জমি জায়গা ওয়াকফ করার জন্য অনেকভাবেই তারা আগিয়ে আসলো। তাদের সেই উৎসাহ দেখে উনিশশো তেইশ সালে দশ বছর পরে একটা ওয়াকফের বিধিবদ্ধ আইন তৈরি হলো সর্বভারতীয় লেভেলে। তো উনিশশো তেইশ সাল থেকে এই যে সাত শতাংশ দিতে হবে, তারা সেটা ভোগ করবে, এই সব নিয়মকানুনগুলো তখন তৈরি হলো।
এখন যিনি ওয়াকফ করলেন তিনি একজন মালিক, তিনি তো চিরদিন থাকবেন না। তিনি মারা যাওয়ার পরে তার সেই সম্পদের মালিক কে হবে? ওয়াকফের সম্পদ, কিন্তু দেখাশোনা কে করবে? তার ধরে নেন চারটে ছেলে, পাঁচটা মেয়ে, আরও কোনো ওয়ারিস থাকতে পারে, তাহলে সেই সম্পদগুলো দেখাশোনা কারা করবে? এর ওয়াকফের নিয়ম হলো তার প্রজন্মের ভিতর থেকে যিনি বয়সে বড় অথবা বুদ্ধিমান যিনি, তাকে মোতোয়াল্লি করা হবে। এক তো যিনি ওয়াকফ করলেন তিনি যতদিন বেঁচে থাকবেন ততদিন তিনিই মোতোয়াল্লি। তিনি মারা যাওয়ার পরে তার প্রজন্ম থেকে তার বড় ছেলে কিংবা তার ছেলেদের মধ্যে যারা বুদ্ধিমান তাদেরকে একজনকে মোতোয়াল্লি করা হবে। তাহলে বাকিরা কি হবে? একজন মোতোয়াল্লি হবেন, বাকি ছেলে মেয়ে যারা থাকবে তারা তাদের বেনিফিশিয়ারি হবে, মানে ওই মোতোয়াল্লির অধীনে তারা থাকবে। ওয়াকফ করার দলিলে সকলের পার্সেন্টেজ একটা উল্লেখ করা থাকে যে যিনি মোতোয়াল্লি হবেন তিনি এত পার্সেন্টেজ পাবেন ওর আয়ের উৎস থেকে, অন্যান্য ছেলে মেয়ে যারা বেনিফিশিয়ারি আছে তারা এত পার্সেন্টেজ পাবেন। তো এইভাবে তাদের দলিলে উল্লেখ থাকে। আর বোর্ডের কাছে যেটা জমা দিতে হবে সেটা বর্তমান যেটা আছে সেটা সাত শতাংশ। এই সাত শতাংশ আয়ের উৎস থেকে বছরে বোর্ডের কাছে জমা দিতে হবে, সেটা মোতোয়াল্লির দায়িত্বে থাকবে, তিনি জমা দেবেন। এইভাবেই ওয়াকফের সম্পত্তিগুলো দেখাশোনা করার ব্যবস্থাপনা হয়ে আছে। তো উনিশশো তেইশ সাল থেকে এই নিয়মই চলে আসছিল। উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীন হলো। তারপরে উনিশশো চুয়ান্ন সালে তখন ভারতবর্ষে কংগ্রেস সরকার, তখন ওয়াকফ আইনের একটা সংশোধনী বিল আসলো। সেই সংশোধনী বিলে যেটা করা হলো সেটা হলো যে প্রত্যেকটা রাজ্যে একটা করে ওয়াকফ বোর্ড হবে। আগে ছিল সর্বভারতীয় লেভেলে এই ওয়াকফ সম্পত্তিগুলো দেখাশোনা করা হতো। এই চুয়ান্ন সালের সংশোধনীতে হলো প্রত্যেকটা রাজ্যে একটা করে ওয়াকফ বোর্ড থাকবে, সেই রাজ্যের ওয়াকফ সম্পত্তিগুলো ওই ওয়াকফ বোর্ড দেখাশোনা করবে। তো উনিশশো চুয়ান্ন সাল থেকে এই জমি জায়গা ওয়াকফ বোর্ডের অধীনে যিনি চেয়ারম্যান থাকতেন বা তার যারা মেম্বার থাকতেন তারা দেখাশোনা করবেন। এবার অসংখ্য ওয়াকফ আছে আমাদের এখানে, যে ওয়াকফগুলার এক একটা ওয়াকফের তার প্রজন্মদের ভিতর থেকে এক একজন মোতোয়াল্লি। এই ওয়াকফ বোর্ডের যেনারা মেম্বার হবেন তারা মোতোয়াল্লিদের ভিতর থেকেই হবে। এই মোতোয়াল্লিদের বাইরে ওয়াকফ বোর্ডের কেউ মেম্বার হতে পারবে না।
তো এইভাবেই সেই বোর্ডটা গঠন হলো। উনিশশো চুয়ান্ন সাল থেকে এই নিয়মে বোর্ড চলে আসছিল। উনিশশো পঁচানব্বই আবার একটা সংশোধনী আসলো। উনিশশো পঁচানব্বই সালে যে সংশোধনীটা আসলো সেটাতে যেটা বাড়তি হলো সেটা হলো এই ওয়াকফ বোর্ড যেটা আছে সেইভাবেই থাকবে, কিন্তু বোর্ডের যিনি চেয়ারম্যান হবেন সেটা সরকারের নমিনি হবে। সরকার যাকে ওখানে দেবেন তিনি এখানকার চেয়ারম্যান হবেন। তিনি একটা উচ্চ লেভেলের একজন অফিসার লেভেলের মানুষ হতে হবে, সেটা সরকার প্রদত্ত হবে। এখান থেকে হলো কি, এতদিন ছিল যে চুয়ান্ন থেকে পঁচানব্বই সাল পর্যন্ত এই মোতোয়াল্লিদের ভোটেই একজন চেয়ারম্যান হতো। পঁচানব্বই সালের সংশোধনীতে ভোটটা থাকলো না চেয়ারম্যান হওয়ার ক্ষেত্রে, সরকার দেবে, যে রাজ্যে যে সরকার সেই রাজ্যই তারা দেবে চেয়ারম্যান। সেই হিসাবে ওই চেয়ারম্যান সরকারি লোক হবে, কিন্তু একটা শর্ত ছিল তারা সবাই মুসলমান হবে। সরকার যাকে দেবে চেয়ারম্যানের হিসাবে তাকেও মুসলমান হতে হবে, আর যারা মোতোয়াল্লি আছে তারা তো মুসলমান হবেই। তার কারণ এই ওয়াকফের সম্পত্তিতে সমস্ত সম্পত্তি মুসলমানের দান করা, এখানে মুসলমান ছাড়া অন্য কোনো জাতির এক কাঠাও সম্পদ নাই। ওয়াকফটা হলো ইসলামিক একটা বিধান, যেটা আল্লাহ তাআলা সূরা বাকারার একশো একাশি নাম্বার আয়াতে বলছেন। তো সেই মুসলমানদের দানকৃত সম্পদ ভারতবর্ষে বলছে এত বেশি সম্পদ আছে ওয়াকফের, সব থেকে বেশি সম্পদ ভারতবর্ষে রেলের, রেল কোম্পানির সম্পদ যা আছে সব থেকে এটা বেশি। দু নম্বরে হলো ওয়াকফের। এই মুসলমানদের দানকৃত সম্পদ ভারতবর্ষে দ্বিতীয় স্থানে আছে, এত সম্পদ আর কোনো ডিপার্টমেন্টে নাই যা মুসলমানদের হাতে আছে। পশ্চিম বাংলাতে এক লক্ষ তেতাল্লিশ হাজার তিনশো ষাট একর সম্পত্তি আছে এই পশ্চিম বাংলা ওয়াকফ বোর্ডের। ওইভাবে বিভিন্ন রাজ্যে আছে। তো যাই হোক, এত সম্পদ ওয়াকফের ভিতরে একে আবার দু হাজার তেরো সালে দু হাজার তেরোতে একটা সংশোধনী আসলো। সেই সংশোধনীতে ওয়াকফ বোর্ডের আইন খানিকটা দুর্বল করে দেওয়া হলো, খর্ব করা হলো। ওয়াকফ বোর্ডের সিদ্ধান্ত নেবে এই সম্পদ সম্পর্কে, সম্পত্তি সম্পর্কে কোনো সম্পত্তি হস্তান্তর করার প্রয়োজন যদি হয় তাহলে ওয়াকফ বোর্ড রেজুলেশন নেবে, সিদ্ধান্ত গ্রহণ করবে, তারপরে সরকারের অনুমোদন লাগবে। এটা দু হাজার তেরো সাল থেকে আসলো। যাই হোক, এইভাবেই ওয়াকফ সম্পত্তি নিয়ে ওয়াকফ বোর্ড চলেই আসছিল। হঠাৎ করে বিজেপি সরকার এসে, খুব সংক্ষেপে বলে যাচ্ছি, দু হাজার চব্বিশে একটা নতুন বিল পেশ করলো। দু হাজার চব্বিশের চৌঠা আগস্ট পার্লামেন্টে যেটা পেশ করা হয়েছিল ওয়াকফ বিল, সেই বিলটা ওই সময় পাশ হয়নি। এই ছ সাত মাস পরে আপনার এই বর্তমান চলতি মাস দু হাজার পঁচিশের এপ্রিলে সেটা পাশ হলো। আর দু হাজার পঁচিশে পঁচিশের আটই এপ্রিল রাষ্ট্রপতির সই হয়ে সেটা আইনে পরিণত হলো। অর্থাৎ এই বিলটায় যা বলা হয়েছে এইটা আইনে পরিণত হলো। এই বিলটায় যা বলা হয়েছে সেগুলো যদি সব কার্যকরী বা তার লক্ষ্য, তার উদ্দেশ্য এবং তার যা ধরন, এটা যদি সঠিকভাবে মূল্যায়ন করা যায়, তাহলে ভারতবর্ষের মুসলমানদের জন্যে এই সময় থেকে একটা অন্ধকার যুগের সূচনা হলো। তার কারণ মুসলমানদের এত সম্পদ, গচ্ছিত সম্পদ, একে খুব কৌশলে এদের কাছ থেকে ছিনিয়ে নেওয়ার একটা রাস্তা অবলম্বন করা হয়েছে। এই বিলে কি বলা হয়েছে? এ বিলে বলা হয়েছে ওয়াকফ বোর্ডের এতদিন চেয়ারম্যান সরকার দেবে, মেম্বার মোতাল্লিরা হবে, সকলেই মুসলমান থাকবে। কিন্তু এখন এই ওয়াকফ বিলের যে আইনে পরিণত হলো, বর্তমান ওয়াকফ আইনে বলা হচ্ছে ওয়াকফ বোর্ডে দুজন মহিলা সদস্য থাকবে বাধ্যতামূলক। সেই মহিলা কোন জাতির হবে, কোন ধরনের হবে, এসব কিছু বলা নাই। সে যে কেউ সরকার দিতে পারে বা কোনোভাবে হতে পারে, যাই হোক, ওটা যখন বলা নাই তখন আমিও বলছি না। কিন্তু দুজন মহিলা সদস্য হবে কম্পালসারি। আর একটা হলো দুজন মেম্বার হবে হিন্দু সম্প্রদায় থেকে, এটা উল্লেখ করা হয়েছে। এই ওয়াকফ বোর্ডের দুজন সদস্য হবে, তারা হবে হিন্দু সম্প্রদায়ের ভিতর থেকে। অথচ হিন্দুদের এই ওয়াকফ সম্পত্তিতে তাদের কোনো অধিকার থাকার কথা নয়, তাদের কোনো দান এর মধ্যে নাই। হিন্দুদেরও জনকল্যাণমূলক তাদেরও খাত আছে, দান করার রাস্তা তাদেরও আছে। সেই দানগুলোকে, হিন্দুদের দানকৃত সম্পদকে দেবত্ব সম্পত্তি বলা হয়। দেবত্ব সম্পত্তি প্রচুর আছে ভারতবর্ষে, সেটা হিন্দুদের দান করা, বিভিন্ন মন্দিরের নামে, বিভিন্ন দেব দেবীর নামে তাদের সেই সম্পদ তারা দান করেছে জনসাধারণের কল্যাণার্থে। তো তাদের দেবত্ব সম্পত্তি তারাই দেখাশোনা করে। যে মন্দিরের নামে দান আছে সেগুলো মন্দির কমিটির লোক দেখে, যে সমস্ত দেব দেবদেবীর নামে আছে সেই দেবদেবীর যারা লোকজন সেখানে আছে তারা দেখাশোনা করে। সেখানে হিন্দু ছাড়া অন্য কেউ দেখাশোনার কথা নাই, কোনোদিন প্রশ্নও উঠেনি। কিন্তু মুসলমানদের এই দানকৃত সম্পদ ভারতবর্ষে যা আছে, ওয়াকফ বোর্ড এতদিন ধরে একশো তেরো থেকে এক দু হাজার মানে মোটামুটি একশো এগারো বছর বারো বছরে পড়েছে এতদিনে এসে বিজেপি সরকারের এই কালা কানুন এখানে আইনে পরিণত হলো, যা ভবিষ্যতে মুসলমানদের জন্যে এই সম্পদ রক্ষা করা খুব কঠিন হবে আইনের। আর কি বলা হয়েছে, এতদিন ছিল মোতোয়াল্লি দেখাশোনা করবেন, মোতোয়াল্লির উপরে বোর্ড আছে, বোর্ড সেগুলো দেখাশোনা করবেন। এখন বোর্ডের কোনো ক্ষমতা নাই, মোতোয়াল্লিরা থাকবে কি থাকবে না সেই জেলার যিনি কালেক্টর আছেন, সেই জেলার যিনি ডিএম আছেন, তারা দেখবেন। ডিস্ট্রিক্ট কালেক্টর এই সমস্ত সম্পদগুলো ভেরিফিকেশন করবেন, তদারকি করবেন। কি দেখবেন সেগুলো, কিসের ভেরিফিকেশন হবে? ভেরিফিকেশন হবে এই ওয়াকফ সম্পত্তি তার পূর্বপুরুষরা যেটা করে গেছে সেই করার দলিল, আর সেই পূর্বপুরুষের যারা এখন প্রজন্ম মোতাল্লি হিসাবে আছে তারা তার প্রকৃত প্রজন্ম কিনা, তার বংশের উত্তরসূরি তারাই কিনা, এ প্রমাণ করতে হবে। এতদিন ধরে বংশ পরম্পরায় চলে আসছে, এখন প্রত্যেকটা মোতোয়াল্লিকে তাদের সেই ওয়াকফ করার দলিল, সে একশো বছর আগে বা একশো বারো বছর আগে যেগুলো হয়েছে সেই সমস্ত দলিলপত্র কালেক্টরের কাছে ভেরিফিকেশন করাইতে হবে। আর তারা তার যে প্রজন্ম সেটা তাদেরকে প্রমাণ করতে হবে যে আমার দাদু বা আমার দাদুর দাদু ওয়াকফ করে গেছে, তার ছেলে অমুক, তার ছেলে অমুক, তার ছেলে অমুক, সেই সূত্রে আমরা তার উত্তরসূরি, বর্তমানে আমরা তার মোতোয়াল্লি হিসাবে আছি। এই যদি সঠিকভাবে প্রমাণ করতে পারে তাহলে কালেক্টর তাদেরকে মোতোয়াল্লি হিসাবে রাখবেন। আর যদি প্রমাণ করতে না পারে তাহলে মোতোয়াল্লিশিপ আর থাকবে না, কালেক্টর সেই সমস্ত সম্পত্তিগুলো সরকারি সম্পদ হিসাবে তিনি গ্রহণ করবেন। তারপরে কি করবেন তার ব্যাপার। অনুরূপভাবে যাদের মোতোয়াল্লিশিপ নিয়ে গোলমাল আছে তাদের তো কথা কিছু বলতেই নাই, উনি সরাসরি সেগুলো যেগুলোতে গোলমাল আছে গোলমাল মেটানোর দায়িত্ব কালেক্টরের। আর একটা সব থেকে বড় বিষয় হচ্ছে কালেক্টর যে সিদ্ধান্ত নেবেন ওয়াকফের সম্পত্তির ওপরে, সেই কালেক্টরের সিদ্ধান্তের ওপরে কারো কোনো আপিল চলবে না। যেমন হাই জজ কোর্টে কেউ কোনো মামলা হলো, জজ কোর্টে রায় মানলাম না, হাইকোর্টে চলে গেল, হাইকোর্টে রায় মানলো না, সুপ্রিম কোর্টে গেল, সুপ্রিম কোর্টে যা রায় হবে তা হবে। এইরকম কালেক্টরের যে সিদ্ধান্ত সেটাই চূড়ান্ত, ওর উপরে কোনো আপিল চলবে না।
কোর্টে যাবে, হাইকোর্টে যাবে, কোনো জায়গায় চলবে না। উনি যে সিদ্ধান্ত নেবেন, যদি বলে মতোয়াল্লি ঠিক নাই, এ সম্পদের সঠিক মালিক পাওয়া যাচ্ছে না, এ সম্পদগুলো সরকারের আওতায় চলে আসবে, সেটাই চূড়ান্ত, সেখানে কারো কিছু বলার থাকবে না। এই ভবিষ্যৎ এই রাস্তাটা কালা কানুন নিয়ে এসে এটাকে সরকার তৈরি করেছে। এজন্য এখন ভারতবর্ষের বিভিন্ন জায়গায় দেখবেন সব খবরে আন্দোলন হচ্ছে, মিছিল হচ্ছে, কালা কানুনকে বাতিল করতে হবে। তার কারণ এই কালা কানুন যদি থাকে, মুসলমানদের জন্য অসংখ্য সম্পদ যা হাতছাড়া হবে, সরকার নেবে, তারপরে সেগুলা কি করবে এখন তারাই জানে। যেমন এখন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী সে তো শুরুই করে দিয়েছে, সে বলছে যত ওয়াকফের সম্পত্তি হস্তান্তর হয়ে গিয়েছে, অন্য হাতে চলে গেছে, সব তাদেরকে খালি করতে বলা হবে, খালি করলে ভালো, না তো বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হবে। তারপরে সেখানে স্কুল তৈরি হবে, না হলে আবাস যোজনা গরিব মানুষদের জন্য ঘর বাড়ি তৈরি করা হবে। এটা তার নিজস্ব বক্তব্য দুই একদিনের মধ্যেই। তো এই আর উত্তরাখণ্ড সেই কথাই বলছে। এইভাবে বিভিন্ন রাজ্যে সে আইনটা চলে আসবে, সরকার কিভাবে কার্যকরী করবেন না করবেন সেই রাজ্যের ব্যাপার। তো যাই হোক, মুসলমানরা সর্বতোভাবে এখন চাইছে কালা কানুনকে তুলে নিতে হবে। আমাদের যেমন ওয়াকফ ছিল, ওয়াকফ আইন সেইভাবেই রাখতে হবে। তো এই হলো আমাদের ওয়াকফের বিষয়। ওয়াকফ সম্পর্কে আমাদের জানা দরকার এবং ওয়াকফ সম্পর্কে ভারতবর্ষে কি হতে যাচ্ছে সে আন্দাজটাও থাকা দরকার। সেই জন্য এই বিষয় নিয়ে আমি খুব সংক্ষেপে আলোচনা করলাম। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক যেন আরও এর বিস্তারিত বিষয়গুলো আমরা জানতে পারি এবং সঠিক সিদ্ধান্ত আমরা নিতে পারি। সরকারকে তার কালা কানুন থেকে যেন আল্লাহ তাআলা সরিয়ে দেন, যে কোনোভাবেই হোক। আল্লাহ তাআলা সেই বিষয়ে মুসলমান, ভারতের মুসলমানদের উপরে রহম করুক। এটাই হলো আমাদের শেষ বক্তব্য। ওয়ামা তাওফিকি ইল্লা বিল্লাহ। ইবাদুল্লাহ।